ওই কলবটা আমার মাওলা, ওই কলবটা আমার মাওলা, আল্লাহু আকবার, ওই কলবটা আমার মাওলা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এক ওয়াবি ওয়াজ করে রে ভাই, মানুষ উকে দে দে গেঁড়ির দুড়িয়ে রে নাচত দে, তোরা দেখুন যে কইতে তেমন বাতেল একটা ওয়াজ করতেছেন নবীর দুশ্মন, আর গই গেঁড়ির দুড়ি নাচত দে, মন কি নকরির উড় দে দুরু কেরামান কাতিবিন রে আর বউ বিনে গ খেন ওয়াজ আই নবুঝি। ইতারা যদি বাঁশত গড়াত দাও ভাই, বাঁশত গাছত দে দে ইতারা তো কন্ডক্য ওয়াজ এগুন আই নবুঝি। মাইক সিরিয়া মিকে লই যার গই বক্তারে দুনুনত থাকে, ওয়াজের এত জোশ এ পর্যন্ত কোনোদিন মাদার গাছও তুইটাম ন দিলাম, কোনো বড় কেঁড়াত বাজিয়ে লটকি দেখতে ন দিলাম, ও সাপ সাপ বাঁশত উঠে দাও ভাই। তইলে এই যে গেঁডির উদ্দি বক্তার গেঁডির উদ্দি ফিডুর উদ্দি উড়িয়ে রে কেন ওয়াজ ওড় মানে উড়ি উড়ি গালদি বার করে দে ওয়াজ এখন কি রর খ। তইলে পাঁচ ওয়াক্ত নামাজ সান ফরিবেন, ইজা নু দিয়ালি সালাহ, আজান যাতে দিয়া দুই মিনিট বই নথাক্য, কিচ্ছু না জানিল আল্লাহর ভয়ে মসজিদ উজু য, জীবনের গুনাহ মাফ হওয়া শুরু হয়ে গিয়ে গই। এনে যাইয়ের আল্লাহু আকবর করি নিয়ত বাঁধি সিজদা দেওয়া লাগাই দাও, কত না জানিল আল্লাহ কত আমার ডরে আই যে জমিন লুড়াই ফের কি আল্লাহর জমিন তার পক্ষে সাক্ষী হয়ে গিয়ে গই। ও বা বুঝো তাইছে না, ইয়াল্লাই নজানো বলি বই না তাইকো, আজান দিলে মসজিদ উজু যাইবে গই, হাইয়া আলাস সালাহ কি কই দে আল্লাহ কত নামাজের দিকে আসো, এবার মুয়াজ্জিনে ন দে ডাকিবে দিয়ে দেখো না মুয়াজ্জিন স্যাম্পল। তুই আল্লাহ তুই মসজিদ উজু যাইবা গই, একজনে বুঝল র আবুল হোসেন তুই কটে যাওয়ার কত মসজিদত যাই দি, হয়তো তুই তো কিচ্ছু না জানাত, কথা খাইয়া আল্লাহ সাল আল্লাহ ডাকে দে, আল্লাহর ডরে যাই দে, এই নিয়তন যার ভিতরে আগে গিয়ে জীবনের গুনাহ মাফ হয়ে গিয়ে গই। ইয়াল্লাহ এটা কিছু জানা পড়তো না, যাইরে মারা ফরত দে, এই যখন নি যাইরে সিজ দে অনেক যাইতে যাইতে গসায় মাজায় শিখে হয়ে যাবে গই, এই যখন না এতদিন ন যাদে ন জানে দে দি ন যাদে ইতে এত বেকুব হইলে ইতে দেড় ঘন্টা জায়গারে দুই ঘন্টা বানাইতে থাকতো না, কিছু কর নি ইতে বিলের লামিলে না কইতারে কিভাবে টানিল আবার ফাল্লাত এন ভাবে মাল মাফের দে যেন এক কেজি পাঁচ পা দি ফেলে বাড়ি টানি তিন পা না ফুরত দে। ইতে কি এত বেকুব ন বা ইতে জাগাই ন যাদে এতদিন ন জানা এত বেকুব হইলে ইতে পাঁচ পোয়ার বাপ হইতো না, কিছু কর নি ইতে বিয়া কোন জানে শুধু জাগার ন যা দিয়ে না জানার দে। এলাই যাইতে যাইতে অনেক আশায় মাজায় বিয়া গুণ কি হয়ে যাবে গই, বিরক্তি লান নিয়ে কোনো নলাইলে ওই ওবা মা জননীয়ল নিজে খান্দিয়া এর জামাইরে আর ন খান্দাইও। আর অনারারও কই দে বউ অলরে গাইল নদ্যু। আর রসুল কদ্দে বাইশ তালা বিল্ডিং লাগতো না, ফুসের গছ সনে সানি ছাড়ার বিছানো তো যদি জামাই বউ যদি অভাবের সংসার মিলামিল যদি সুন্দর থাকে, এক ফিলিট খানা আছে দুজনে বাগ করি, জামাই এক গরাস বউ এক গরাস, জামাই এক গরাস বউ এক গরাস, মহব্বত আকার। আর রসুল কদে জামাই বউ দুজনের শরীরে যেদুয়া ক্যাশ আছে এদুয়া জীবনের গুণ মাফ হয়ে গিয়ে গই। ঠিক নে? ঠিক তো কই ভাত খাইতে গেল না বাসন মারামারি দেখছি বা ফোরের বিস্কানে মেলা মারি করছে, কারণ নুন বেশ হয়ে দেই, মরিচের লসর হয়ে দেই, ঠিক নে? ওই তো ঠিক কর বাঁচিতা গ ভাই উনদের মুদ্রার তো নাজারেল বেশ হই। তিনজন আল্লাহর অলির নাম লোয়া গিয়ে অলি আল্লাহ যে ফারাত আল্লাহর অলি থাকে এ ফারার মানুষ বিয়াস্ত যাই বলে গ্যারান্টি থাকে। অলি আল্লাহ, অলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু, অলি আল্লাহ মানে মদদগার, অলি আল্লাহ মানে সাহায্যকারী। ইয়াল্লাহ যে ফারার মধ্যে আল্লাহর অলি থাকে এই ফারার মানুষ কেয়ামতের দিন কিছু নেকিলে বাজি গেলে আল্লাহর অলির সাহারা দিয়ে মানুষ এখন ব্যস্ত যাবে কই, গ্যারান্টি দিয়ে দলিল ওয়ায়ান সুরুনা আউলিয়া আহুম, কেয়ামতের দিন আল্লাহর অলিয়লের সাহায্যে ফারাবাসী অল আশেকল ব্যস্ত যাইব। ইয়াল্লাই অলি আল্লাহর ইজ্জত করিবেন। অলি আল্লাহ ন মানে দে ফারা অজ্ঞ আছে, অলি আল্লাহর ইজ্জত করে দে ফারা অজ্ঞ আছে। ঠিক আল্লাহ ইজ্জত করে দে ফারাইয়ান বড় দাম, ইজ্জত করে দে ফারাইয়ান বড় দাম। ফখর করিতে পারিবে কিয়ামতের দিন, কিয়ামতের দিন বাহাদুরি দেখাইতে পারিবে আল্লাহর কাছে, আর আর কাছে অমুক শাহ আছে, আর আর কাছে মস্তান শাহ রহমতুল্লাহ আছে, তাজ আলী শাহ রহমতুল্লাহ আছে, আক্কাল আলী শাহ রহমতুল্লাহ আর আর কাছে আছে, ইয়ান বুক খুলিয়ে কিয়ামতের দিন কইতে পারিবে, ইয়ান ফখর। সুন্নি হলে মাজার রক্ষা করিব, বাতিল হলে মাজার ভাঙি দিব, ধ্বংস করিব। এজিতে তাজিল যেন এজিদ এখনো আছে, এজিদের বংশ হল এখনো।
মাজার ভাঙন্য আজিয়ানো জান্নাতুল বকি শরীফের মধ্যে ষোলো সতেরো মাজার আছিল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার, মা খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার, হযরত ওসমান রাদিয়াল্লাহর মাজার, ইমাম হাসান রাদিয়াল্লাহর গুম্বজ ওয়ালা বড় বড় ষোলো সতেরো মাজার আছিল। এখন ভাঙি দিয়ে দেখনে আব্দুল ওয়াহাব নজদি, মানে ওয়াহাবির বংশধর, ইতো কুত্তার নান গড়াই গড়াই মরিকি শেষ পর্যায়ে মাজার ভাঙনের পরে। তুই আল্লাহ তার উদ্দি খোদার লানত, এ মাহফিলের তরফ তার উদ্দি লানত। কারণ মাজার রক্ষা করিবে চেষ্টা করিবে দে, যে ব্যক্তি মাজার ভাঙিবে চেষ্টা করি গিয়ে বুঝিবে দি তার বংশ নির্বংশ হয়ে যাবে গই, তার বংশ হইবে কি হয়ে যাবে গই, নির্বংশ হয়ে যাবে গই, শেষ হয়ে যাবে গই। কিছুদিন আগে ওনারা ফেসবুক ইউটিউবের মধ্যে দেখুন মুর্শিদপুর একখান দরবারর সল গরু চুরি করি লই এসে দে মাজার ভাঙি দিয়ে রে, হয় না? এটা মলয়ুগ ওয়াবির হাসান আলী, মলয়ুগ ওয়াবির কি নাম কইলাম দে, হাসান আলী। এন একখান রোগ থাকতো গিয়ে দে সমস্ত শরীর খালা হয়ে রে গোস্ত ফুঁসি গিয়ে দে, ডাক্তারে চিকিৎসা নবুঝে দিয়েন খন রোগ হয়ে গিয়ে অলি আল্লাহরে নাচি নাচি ভেঙ্গে দে, আল্লাহ অচেনা একখান লোক দিয়ে রে তারে নাচাই নাচাই মারি ফেলার দে, ঠিক না? তাহলে অলি আল্লাহ লো বিয়াদবি করি ফারফানোর কোনো সুযোগ কেয়া? আল্লাহ নিজে দলিল করি কই দে রসুলের মাধ্যমে, মান আদালি ওয়ালিয়ান ফাকাত আযানতুহু বিল খারবে, যারা অলি আল্লাহ লো মস্কারি করিব আল্লাহ তারা লো যুদ্ধ ঘোষণা করি। অলি আল্লাহ লো বিয়াদবি করিবে আল্লাহ তারা লো যুদ্ধ ঘোষণা করিব, বাঁচিবের কোনো সুযোগ নাই। আরোগ্য কুমিল্লার মলই আবুল কাশেম ওয়াবির ইতে একখান মাজার জুমার মুসল্লি হলর উতুরাই দিয়ে দে, ফলনা সার মাজার গান বাই I গই চল, মাজার ভাঙি বেললে মুসল্লি হলর খিরকে দে উস্কাই দিয়ে, তো মুসল্লি হল জেল্লে গই এলে উনি গিয়ে গই, তো তারাও যাইয়ে রে মলই আবুল কাশেম হল যায় মাজার নাচি নাচি ভাঙি রে মাজারের গিরিল ফিরিল ইট টিট চুরি করে ব্যাগুন লই এসে নাচি নাচি মাজার ভেঙে দে মলই আবুল কাশেম কুমিল্লাত। শেষ পর্যায়ে ভাই তারে বলাবকে আর সোলা দেরি বেড়ে এন ভাবে খরাইয়ে দাঁড় ফুতেরে তলা পর্যন্ত বাদ না দে, ডাক্তার দিলে মলরি এইভাবে খাই ফেলাইতে চোখে নাও দেখি মাস ন যাই অলি আল্লাহর মাজার নাচি নাচি ভেঙ্গে দে, তারে নাচি নাচিতে মরিগে দে, নইতের ফোয়ারও খাইয়ে দুও ফোয়া খাই ফেলে ইয়ার তারও দো বাপ তিনজন এক মাসের মধ্যে যার নামত গাল কই দিয়ে।
এখন এলে সিঁড়ি বাড়ি আই ছাড়া কেউ হইতো নো হইছ ইয়ান খেয়াল লাগতো আবার সদুয়া মিডিয়া হইয়ারে দাইরে যাইব কই আই পাইতাম নো, I অদ অদ হইয়ারে যাইম গই, কারণ মত ইয়ান যে কোনো একদিন হয়ে যাইব গই, ইয়ান চিন্তা করা পাইত না। আল হক মুররুন, হক কথা তিতে হইলে হজম কর, ঠিক না? আর আর সানটুবিওয়ালা মানুষ দেখিত, আর নানাও আর দাদা আর দাদাও মির্জাখিলের বাইত, তাই একদিন গেই কয়েকবার গেই তেঁড়ে যদি বেগ গুণ সান টুবি আর কইতে আর কত বেড়ক মি কেলাই আই উকো পঞ্চাশ টিয়া দি কিনে আইও লাগাই দি, আর কইতে এনে বাজল মিলি যান নইলে বেড়ক লাগের, কারণ অলি আল্লাহর দরবারত গেলে ডিসিপ্লিন সুন্দর তাইলে আল্লাহর অলি হলে মহব্বত করে, ঠিক না? এলা বেতালে তখন ঠিক ন, জিন্দি জিল্লে যাইবে ইন্দা আল্লাহর অলির দরবারত আদবিয়ন রক্ষা করা পরে। ওবা কও না, তুই বড় ডাঁস জিনিস। এটা কোনো গাঠি হল হলে ইসলাম রক্ষা না করে, ইসলাম রক্ষা করে কিন্তু আল্লাহর অলি হলে। কোনো গাঠিওয়ালা এই ওয়াবি খারেজি গাঠিওয়ালা হলে তবলিগ হলে ইসলাম নোয়ানে, ইসলাম আন্য দেখনে আল্লাহর অলি হলে হয়তো হয়তো অলি আল্লাহর বাংলাদেশ হ না, হয়তো হয়তো অলি আল্লাহর। আর চট্টগ্রামের কথা তো কোয়া বইতো না, ইয়ানের কথা গোড়া চট্টগ্রামের কথা মদিনাতুল আউলিয়া, অলি হল শহর, ঠিক না? ইয়াল্লাই অলি আল্লাহ বিয়াদবি করিবার কোনো সুযোগ নাই। ওনারা বইয়ন মানুষের চিন্তা করা বইতো না, এটা ফেরেস্তা দিয়ে আর মাহফিল ইয়ান ফিল আপ করিব আল্লাহ। এনে যে জিন্দি শুনি থি তখন বসতে মনে নকইলি, কারণ তোরা তুললি ফ্যাকেজ পার্টি হাতে লাদ দে, নইলে বিছান বিছাই দিয়ে দেয় নবই ওর খারে দেখতে কামলার তোরা নসিব খারাপ ওড়ো, নসিব খারাপ। এখন মন্তাজির গান হইলে তো গাছের গা উঠি বসো না বসো না বই রে ক্রাউন শোনা, কেয়ামতের দিন ফেরেস্তারে দেখাইতে পারবি না বুঝো মাই ফাইলে তো খান লাগাই রে ফুটত পর্যন্ত বই যাস গই, এ পায়খানা আছে না কি আছে কাপাই না সর ভাই সালা দুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিব।
जिंदगी एक राह का घर है, एक न एक दिन बदलना पड़ेगा, मौत जब तुझको आवाज देगी घर से बाहर निकलना पड़ेगा। साला दुनिया এই ইয়ানা সুন্দর লার বইও কথা না কই, ইয়ানা বইজ তোমার আইয়ের বইও না বাবা, বইও না, হিন্দি বইও না। এসারে নামাজ হয়ে গিয়ে এই জামিলে তালাইতাম নো, তোরা বুঝছো যে নামাজ পড়াইম বলি, এবার গেই গই টাইম এটা আর না বইস দে বয় খামি বেশা গিয়ে গই বয় বয় ইন্দি জাঙ্গা আছে এটাই এইসব গাছতলা লুকিলে ইন্দি বইতে জাঙ্গা আছে দে বয়, এটা উজু খালাম লাগতো নো, এই জামিলাতে দু জামিলে তো নযা এ দূরত বয়, যারা কবুল করে তারও ছিল বেগুনের গুণ মাফ হয়ে যাবে কই বইও আর নামাইতো কে নামাইতো। শুকরিয়া, আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি। তাহলে অলি আল্লাহ জিন্দা হন না, অলি আল্লাহ আল আউলিয়াউ লা ইয়ামুতুন, অলি আল্লাহর মৃত্যু নাই। অলি আল্লাহর মৃত্যু আছে না? অলি আল্লাহর মৃত্যু নাই, যেন আর আরো মৃত্যু নাই। এটা কবরস্থানাত খবর দিয়ে দে, এটা মরা হইলে এটা সালাম কাদের, আসসালামু আলাইকুম ইয়া হালাল, এটা বেগুন মেডিয়ে না তো নিশ্চয় মুদ্রার হলো জিয়াতা আছে, রু এগুন কি আছে, নইলে সালাম দিলাম খিলে। তুই আল্লাহ অলি আল্লাহর খুশবো ইয়ে আর আল্লাহ বহুত বড় নিয়ামত। তুই আল্লাহ আল্লাহর অলির ওরস কইলে মাহফিল কইলে আর এটা দুমুদ দি, কারণ অলি আল্লাহ ইজ্জত করিবেন। মাস দেড় মাসে আর আর হিসেবে প্রায় আশি গো মাজার ভাঙি ফেলে গিয়ে আর আর জরিফ আছে, আশি গো মাজার বাতেল হলে নবীর দুশ্মন হল অলি আল্লাহর দুশ্মন হলে কি দে বাই ফেলে দে, মাজার ভাঙি ফেলে দে। মাজার ভাঙি ইসলাম রক্ষা করিতে পারিব না? খ না, মাজার ভাঙি ইসলাম রক্ষা করিতে না, মাজার হল হলে ইসলাম দেখাই দে। তো বাঙ্গনের যুক্তিও দেখার তারা আরারে সদা আরা মাজার যেগুন ভাঙি ফেলায়, মাজারে গুণত গাঁজা খার, মদ খার, শরাব খার, গাঁজা খার, ইয়াবা খার, ইয়াল্লাই মাইফা মরত্ব নাচের দে মাজারে গুণ কিরি ফেলাই দে। উনলি যুক্তি দেখার দে, মাজারত যুক্তি আর আর শুনি আলেমলের যুক্তি দেখার দে, মাজারত মদ খার, গাঁজা খার, জুয়া খার, মদ খার, শরাব খার, মাইফা মরত্ব নাচের দে, ইয়াল্লাই মাজারে গুণ কিরকি বাই ফেলাই।
খন আল্লাহর অলি কি আর মদ খাইতে কই না, গাঁজা খাইতে কই না? নমাইতুন নমাইতুন আদব রক্ষা করো। মসজিদত একখান দুনিয়াবি কথা কইলে কবুলই দিলে চল্লিশ বছরের নেকি যাবে গই, আর নবীর মাহফিলত মস্কারি করলে ইমান যাবে গই। ইয়ান তুমি ইয়ান কঠিন বেশি, যদি গম নলাগ আল্লাহর ওয়াস্তে বাড়ির যাগই। হঠাৎ করি বদদোয়া লাই গেল গই, আর রসুলের বদ নজর লাই গেল গই, জীবন মার্ডারে যাবে গই, একেবারে উড়িব আর খাইতে তিনও না কই দি এন ইত্তের ফোয়ার মত ফানি ফানি লাভ দে টাইমলি বুঝিতে পারবি উড়িব যাতে প্যারালাইস আলসার ক্যান্সার ধরি যাতে জোয়ান ফোয়া খাইত করে দিবে দিন কইতে পারবি দে খন না খন মিক্কা দিবে জালত ফেরগুস এলো একদম নিস্তব্ধ দেখো গম নলাইলে পারে যাও গই। তাহলে আই কি হইলাম ওই বাতল দেরি ওয়াবি খারেজি রাফেজি শিয়া মুতাজিলা খজাইয়া গজাইয়া যত জাহান্নামী দল আছে এগুলো কদ দে মাজারত মদ খার গাঁজা খা জুয়া খা দিয়ে এলে মাজার বাই ফেলাই। মাজার হলে কোনো দোষ করি না ওবা না মাথা বলো করি কোন মাথা তুকুই নইয়ে বলি মাথা বাইরে বাই ফেলাবে না, বুঝছ? মাথা তুকুই নইয়ে বলি মাথা বাইরে বাই ফেলাবে না, নইলে উকুইনের ওষুধ দিবে, যদি ও নজা সুল্লু নাস্তা করে বিলেট দিয়ে কি দিবে মাথা ও রক্ষা থাইব, ঠিক নে? তোর মাজার বাইতে কই দেখনে উকুই নইয়ে চুলাচাই দিবি দে না হয়েছে ক সই সালামতে লাতিয়ে ঘুম যাই বেললাই মশারি টাকাইও মশার তুন বাঁচি বেললাই, ঠিক নে? হঠাৎ করি মশারির ভিতর মশা করলে গিয়ে বলি মশারি জ্বালাই দিবে না, জিবে মদ খারিতে রহে না দৌড়াবি তোর মাজার ব্যাংক কই যখন লাক নাকের আগার ভিতরে মশক বইয়ের বিল বিলের বিরক্তি করার বলি নাকিবে কাটি ফেলাইবে না, হয়েছে নি? মাঝি বে না দৌড়াই দিবি তোর নাক কাটতে কই ওখানে খলে বে খলে কুত্তো গো মসজিদত গলে ফেসাক করে দিয়ে মসজিদ বাই ফেলাইবে না দুই ফেলাইবে তো তোর মসজিদ ভাঙি ফেলাইতে কই দেখনে। তাহলে চিন্তা করন এই মানুষ শুন যে মানুষ শুন মাজার ব্যাঙ্গে এগুলো যদি তৌবা নগরে দয় তাহলে বুঝিবে দে এগুলোর বংশ নির্বংশ করিয়ার আল্লাহ সারিব দে, ঠিক নে? খবরদার মাজারত বিয়াদফি করিবার কোনো সুযোগ। আল্লাহর অলি হলে আদব শিখেই দে, অলি আল্লাহ হলে আদব শিখেই দে, অলি আল্লাহ হলে দিন শিখেই দে। অলি আল্লাহ বাবা শাহ জালাল শাহ ফরান তিনশো ষাট অলিয়া হলে এ দেশত ইসলাম এগুন আর আর দুনিয়ারে দেখাই দে।
ওবা ঠিক নিয়ে কোনো গাঁঠিওয়ালা দিন দেখাই না, গাঁঠিওয়ালা দিন ন দেখায়। ওই টঙ্গির মধ্যে সামান্য জাঙ্গাল্লাই বলি একজনের একজনে মার্ডার করতে করতে চার পাঁচজন মার্ডার হয়ে গিয়ে ওনারা মোবাইলে দেখুন, সামান্য জাঙ্গাল্লাই এই তবলিগ হলে এই গাঁঠিওয়ালা দিন ন দেখায়, দুই চারজন মানুষ মারিয়ে মেডিকেল পাঠাইয়ে এই গাঁঠিওয়ালা মামলো হইয়ে এই গাঁঠিওয়ালা হলে আর দিন ন দেখায়। ইতে এতর গাঁঠি লই মইসদ তাইয়ের দে জোরত্ব বেলত ফরজ নামাজের পরে দিয়ে এর কথা আপনারা একটু বসিয়েন, আপনাদেরকে দিনের কথা বলবো। তো সূর্যই বেকটা গিয়ে তুই কা দিনের কথা কর বুঝছো? বেল জোর তো তুই করলে দিনের কথা কর দে, সূর্য কে কটে গিয়ে বুঝছো? খবরদার খন জাঙ্গা তবলিগ গলইলে মইস দিন তরাতরি দুই ফেলে বিয়ে বড় জান নামি। তাই আল্লাহ আর আরে বুঝিবে তৌফিক দোক। ওনা বিরক্তি লান না, আগাছা পরিষ্কার করে ফেললে গোসা ঠিক হয়ে যাবে কই, সোজা উত্তর।